পাঙ্খা দিয়ে নৌকাকে বাতাস করেছেন, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে, তাদেরকেও নিষিদ্ধ করতে।
আমরা নাকি পনেরো বছর, সাড়ে পনেরো বছর আওয়ামী লীগকে বাতাস করেছি। মিথ্যার একটা সীমা থাকা দরকার, এ কোনো সীমাও নাই। এটা কি মনে হয় একটা রান্দাবাড়ি খেলা নাকি? এটা একটা দেশ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখি লন্ডনি হুজুরকে কিভাবে পীর সাহেব চরমোনাই ধোলাই করতেছেন কথার মাধ্যমে, আমরা শেষ পর্যন্ত দেখব। কারণ বর্তমান সময়ে সবচেয়ে বড় ফেতনাবাজ হুজুর একমাত্র এই লন্ডনি হুজুর। তার নামটা আমি ভুলে গেছি, লন্ডনি লন্ডনি করতে করতে তার নামটা কেমন যেন আমার স্মরণ শক্তি থেকে চলে গেছে। এই লোক বর্তমানে আমাদের ঐক্যের মধ্যে সবচেয়ে বড় ফাটল বাজানেওয়ালা। তো এর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তো পীর সাহেব চরমোনাইকে যখন বা পীর সাহেব চরমোনাইয়ের দলকে এই লোক নিষিদ্ধ করার কথা বলতেছে, তুমি কি গোড়ার ডিম করেছো? চব্বিশের গণঅভ্যুত্থানে তোমার কি অবদান আছে? তোমাকে তো পাইনি তখন। সাধারণত তেরো সালের হেফাজতের ওই সম্মেলনে তুমি সাধারণ একটু অংশগ্রহণ করে জোরালো একটু বক্তব্য দিয়ে বিদেশ পালিয়েছো, লন্ডন পালিয়েছো। সেখানে তো রক্তক্ষয়ী এক যুদ্ধ, জুলাই গণঅভ্যুত্থান, সেখানে তো তোমার ছায়া পর্যন্ত আমরা দেখিনি, তোমার দলকেও তো আমরা দেখিনি। আর যেই দল সরাসরি গত ষোলো বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বড় হয়েছে, যেই দলের জন্মই হয়েছে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, কোন দল যেখানে কোনো আন্দোলন সংগ্রাম করতো না, মিছিল মিটিং করতো না, সেখানে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকার বুকে, ঢাকার প্রাণকেন্দ্রে আন্দোলন সংগ্রাম করে বড় হয়েছে। আর তুমি সেই সেই দলকে নিষিদ্ধের কথা বলো। কত বড় স্পর্ধা তোমার, কত বড় স্পর্ধা, কত বড় সাহস। যেই দলের নেতা, যেই দলের লিডার, যেই দলের নায়েবে আমির গুলির সামনে বুক পেতে দিয়ে লক্ষ লক্ষ সৈনিক বাহিনী নিয়ে, লক্ষ লক্ষ মুরিদ নিয়ে গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী শাহবাগে ছাত্রদের উচ্ছ্বাসের জন্য, সেখানে ছাত্রদের কাছে শক্তি, নতুন শক্তি জোগাড়ার জন্য সেখানে লক্ষ লক্ষ মুরিদান নিয়ে সেখানে পুলিশের ব্যারিকেড ভেঙ্গে, কারফিউ ভেঙ্গে সেখানে হাজির হয়েছেন আর গণঅভ্যুত্থান সফল করেছেন। তাদেরই এই গণঅভ্যুত্থানে যোগ দেওয়ার মাধ্যমে, সকলের সমন্বয়ে যোগ দেওয়ার মাধ্যমে আজকের ফ্যাসিস্ট দেশ হতে পালাতে বাধ্য হয়েছে। আর তোমরা ছিলা ইন্দুরের গর্তের ভিতরে, আমাদের বরিশালের ভাষা বলে উন্দুরের হ্রদে, তোমরা ছিলা ইন্দুরের গর্তের ভিতরে, তোমাদের তো কোনো খবর ছিল না। আর এখন আছো ষোলো বছর পাংখা দিয়ে বাতাস করেছে। ষোলো বছর পাংখা দিয়ে বাতাস করেছে কারা?
কারা পাকঘাতি বাতাস করেছে? ইতিহাস জানে, তোমাদের কপালে, তোমাদের সারা দেহে লেখা আছে দালাল। তো দালাল হিসেবে তোমরা যেমন ইতিপূর্বেও ছিলা, এখনো আছো, সামনেও থাকবা। আল্লাহ তাআলা তোমাদের মৃত্যু দেবে দালালির উপরে, এটা মনে রাখবা যদি তোমরা তওবা করে ফিরে না আসো। যাই হোক না কেন দর্শক, আমরা পীর সাহেব চরমোনাই হুজুরের বাকি বক্তব্যের অংশটুকু দেখে আসি।
আপনার আমার সিদ্ধান্তের কারণে, আপনার আমার ভুলের কারণে লক্ষ লক্ষ মানুষ জীবন বিপন্নের পথে চলে যেতে পারে। কি হাসতাম নাকি? তেপ্পান্ন বছর স্বাধীন হয়ে গেল এই দেশটা, আজকে বিশ্বের ভিতরে পাঁচবার চোরের দিক থেকে ফাঁস হলো, দুর্নীতির দিকে ফাঁস হলো, আজকে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো। আমাদের দেশের প্রায় আঠাইশ লক্ষ কোটি টাকার উপরে সেখানে আওয়ামী লীগের সময় বিদেশে পাচার করলো। শুধু ভূমিমন্ত্রী তার বাড়ির সন্ধান পাওয়া গেল তিনটা দেশের ভিতরে ছয়শো বিশটা বাড়ি। এই দেশের কি আমি সন্তান না? এ দেশ নিয়ে আমি চিন্তা করব না? এই দেশের ভালো আমি চাবো না? না আমি এখানে রাজনীতি করব যে আমার ব্যক্তি স্বার্থ, আর এখান থেকে টাকা বিদেশে পাচার করে বস্তা ভরে তারপর কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগমপাড়া তৈরি করব, এইটা কি আমার রাজনীতির উদ্দেশ্য? তারপরেও পরিষ্কার কথা হলো এতটুকুই, আওয়ামী লীগ তো আমাদেরকে প্রতিপক্ষ মনে করতো না। কি প্রতিপক্ষ মনে করতো? তাদের প্রতিপক্ষ ছিল বিএনপি সহ তাদের সঙ্গে যারা জড়াই আছে। তাই মানুষ ঘায়াল করে কি প্রতিপক্ষ কে না চারি পাঁচ ওই ছয় সাত নম্বর দশ নম্বর নম্বরের লোকদেরকে। ওরা মনে করছে ব্যাপার কি, আমরা কি তাদের প্রতিপক্ষ ছিলাম? আমরা কি ক্ষমতায় যাওয়ার মতো ওরা আমাদেরকে কোনো সময় চিন্তা করছে? চিন্তাই তো করে নাই, কারণ ওই লাইনেই তো আমরা নাই।